আজ আমরা ক্লাস 12-এর তৃতীয় সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞানের ABTA test paper solve করব এবং আজকে যে সেটটা আমরা সলভ করব সেই সেটের পেজ নম্বর হচ্ছে AC292, অর্থাৎ AC 292। তো চলো শুরু করা যাক। শুরু করার আগে বলে রাখি, এখনও পর্যন্ত the polity গুরুর ফ্যামিলিতে যদি যুক্ত না হয়ে থাকো সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও, আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। ওকে, তো প্রথম প্রশ্ন কি থাকছে? এক দাগ, প্রক্সি যুদ্ধ কৌশলটি ব্যবহৃত হয়েছিল, খুব সহজ, ঠান্ডা লড়াইয়ে, তাই না? নেক্সট দুই দাগ, সল্ট ওয়ান চুক্তি স্বাক্ষরিত হয় 1972 সালে, আর সল্ট টু কবে হয়েছিল সেটা তোমরা কমেন্ট করে জানাবে। ওকে, নেক্সট তিন দাগ, দাতাত হলো একটি সম্মেলন সংগঠন চুক্তি প্রক্রিয়া, কোনটা সঠিক হবে? প্রক্রিয়া, তাই না? দাতাত একটা ফরাসি শব্দ যার অর্থ হচ্ছে পুরনো বন্ধুত্বের পুনঃপ্রতিষ্ঠা। নেক্সট চার দাগ, আর হ্যাঁ বলে রাখি যে দাতাতের অর্থ নিয়ে যদি এমন প্রশ্ন আসে যে এর অর্থ কি, এই পুরনো বন্ধুত্বের পুনঃপ্রতিষ্ঠার মতো শুনতে লাগবে, এইরকম যে কোনো উত্তর তোমরা দিয়ে দিতে পারো। অনেক সময় এমনও হতে পারে পুরনো বন্ধুত্বের পুনঃপ্রতিষ্ঠা না দিয়ে ওখানে দিতে পারে কঠোর সম্পর্ক সহজ করে তোলা, এটাও সঠিক হবে। ওকে, নেক্সট পাঁচ দাগ, ও চার দাগ তো বাদ চলে গেল। চার দাগ কি বলছে? ঠান্ডা যুদ্ধকে গরম শান্তি বলে বর্ণনা করেছেন কে? বার্নেট। নেক্সট পাঁচ দাগ, পাঁচ দাগ কি বলছে? ঠান্ডা লড়াইয়ের অবসান হয় 1991, আর দশক যদি চাই তখন আমরা 1990 দেবো। ওকে, নেক্সট ছয় দাগ, ওয়ারস চুক্তি গঠিত হয় কার উদ্যোগে? সোভিয়েত ইউনিয়নের উদ্যোগে। কত সালে? 1955-তে, তাই না? নেক্সট সাত দাগ, সাত দাগ কি বলছে? কোনটি একটি সমাজতান্ত্রিক দেশ? ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র, Cuba, France. Cuba. Next question আট দাগ, আট দাগ স্তম্ভ বলেছে, তাই না? স্তম্ভ মেলাও। প্রথমে ফাল্টন বক্তৃতা কে দিয়েছিল? ফাল্টন বক্তৃতা দিয়েছিল উইনস্টন চার্চিল, অপশন বি। তারপরে ন্যাটো, ন্যাটো গঠিত হয়েছিল কার উদ্যোগে? মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্যোগে, তো ডি হবে। The Cold War a study in US foreign policy, এই গ্রন্থটি লেখা হচ্ছে ওয়াল্টার লিপম্যানের, তো কি হবে? এ হবে। তারপরে দাতাত, এই দাতাতের সঙ্গে যুক্ত C Henry Kissinger. Okay, option C. তো কি হবে? BDAC, তাই না? কোন অপশানে রয়েছে? BDAC, দেখো অপশান বি এ রয়েছে। নেক্সট কোশ্চেন নয় দাগ, সম্মিলিত জাতিপুঞ্জের প্রথম মহাসচিব ট্রিগভিলি, এবং বর্তমানকে আমরা আগের সেটে বলেছি, তোমরা কমেন্ট করে জানাও দেখি কতটা মনে রয়েছে। নেক্সট 10 দাগ, UNO এর সদস্য সনদে নীতির সংখ্যা 110, 111, 112, 113। দেখো এখানে বলে রাখি, সম্মিলিত জাতিপুঞ্জের সনদের নীতির সংখ্যা হচ্ছে 7খানা। কয়টি? 7খানা, যেটি সনদের 2 নম্বর ধারায় বর্ণিত রয়েছে। কিন্তু এখানে যদি আমরা প্রশ্ন ধরি যে ইউএনও সনদের নীতির সংখ্যা কত, তবে এখানে অপশান ভুল রয়েছে। কিন্তু যদি আমরা অপশানকে ধরি তবে প্রশ্ন ভুল রয়েছে। যদি অপশান ধরি প্রশ্নটা কি হবে? প্রশ্নটা হবে যে জাতিপুঞ্জের সনদে ধারার সংখ্যা কত। ওকে, যদি এই প্রশ্নটাই ধরি যে জাতিপুঞ্জের সনদে ধারার সংখ্যা কত, তবে কি হবে? 111টি হবে। আর যদি এমন ধরি যে সম্মিলিত জাতিপুঞ্জের সনদের নীতির সংখ্যা কত, তো এখানে অপশানগুলো চেঞ্জ করতে হবে, করে ওখানে সঠিক উত্তর 7টি দিতে হবে। ওকে, এবং এই নীতি কোন ধারায় বর্ণিত রয়েছে? 2 নম্বর ধারায়। ওকে, নেক্সট 11 দাগ, সম্মিলিত জাতিপুঞ্জের শান্তির জন্য ঐক্য প্রস্তাব গৃহীত হয় 3 নভেম্বর 1950 সালে, অপশন বি। কোন মানে সংস্থার দ্বারা, মানে সম্মিলিত জাতিপুঞ্জের কোন অঙ্গের দ্বারা এই প্রস্তাব গৃহীত হয়? সাধারণ সভা দ্বারা। ওকে, নেক্সট 12 দাগ, জাতিপুঞ্জের সনদ গৃহীত হয়েছিল সান ফ্রান্সিসকো সম্মেলনে, আর এই সম্মেলন ঘটেছিল 1945 সালে। নেক্সট 13 দাগ, আন্তর্জাতিক বিচারালয়ের বিচারের এলাকা হলো, সঠিক উত্তর হবে 3টি। কি কি? 1 নম্বর হচ্ছে স্বেচ্ছাধীন এলাকা, 2 নম্বর হচ্ছে আধা আবশ্যিক এলাকা, আর 3 নম্বর হচ্ছে পরামর্শদানমূলক এলাকা। ওকে, নেক্সট 14 দাগ, নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যদের কার্যকাল। অস্থায়ী সদস্য সংখ্যা 10 জন এবং স্থায়ী 5 জন, এবং অস্থায়ী সদস্যদের কার্যকালের মেয়াদ হচ্ছে কত? 2 বছর। নেক্সট 15 দাগ, অর্থনৈতিক ও সামাজিক পরিষদের কত অংশ সদস্য প্রতি বছর অবসর নেন? সঠিক উত্তর হবে 1/3, অপশন এ। আর বলে রাখি, অর্থনৈতিক ও সামাজিক পরিষদের মোট সদস্য সংখ্যা হচ্ছে 54 জন। নেক্সট 16 দাগ, নিরাপত্তা পরিষদের আর একটি স্থায়ী সদস্য দেশ হলো, এখানে কি কি দিয়েছে? ফ্রান্স দিয়েছে, ব্রিটেন দিয়েছে, রাশিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র। কে পড়ে রয়েছে? চীন, তাই না? Option B. Next question 17 দাগ, কোভিড-19 মহামারী শুরু হয় চীনের উহান শহরে। ওকে, বলে রাখি এটা 2019 সালে দেখা দিয়েছিল, তোমরা কোথাও কোথাও 2020 পাবে, কিন্তু সেটা পুরোপুরি সঠিক নয়। সঠিক হবে 2019 সালে সর্বপ্রথম চীনের উহান শহরে এই কোভিড-19 মহামারীটি শুরু হয়। আর 2020 সালে ওই বিশ্ব স্বাস্থ্য সংস্থা বিশ্ব মহামারীর মর্যাদা দেয়। ওকে, কত তারিখে সেটা তোমরা কমেন্ট করে জানাও। নেক্সট 18 দাগ, বিশ্ব নিরাপত্তার ধারণা উদ্বুদ্ধ হয় ওই যে ঠান্ডা যুদ্ধের পরবর্তী সময়ে, তাই না? 1990 সালে বলতে পারি। ঠান্ডা যুদ্ধের পরবর্তী বলতে আমি বোঝাতে চাইছি যে ঠান্ডা যুদ্ধের অবসানের পরবর্তীতে। ওকে, নেক্সট 19 দাগ, স্টাউট এর পুরো নাম, এটা আমরা আগেও দেখেছি, সঠিক উত্তর কি হবে? স্ট্র্যাটেজিক আর্মস রিডাকশন ট্রিটি, তাই না? নেক্সট 20 দাগ, ক্ষমতার ভারসাম্য নিম্নলিখিত কোনটির উপাদান? প্রথাগত নিরাপত্তা, অপ্রথাগত, যুদ্ধ, হুমকি। এর সঠিক উত্তর কি? প্রথাগত নিরাপত্তা, তাই না? নেক্সট 21 দাগ, নিরাপত্তা একটি গতিশীল ধারণা, সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন হতে থাকে। নেক্সট 22 দাগ, ভারতের লৌহমানব বলে পরিচিত কে? সর্দার বল্লভভাই প্যাটেল। ইনি আরেকটা নামে পরিচিত ছিল, সেটা হচ্ছে ভারতের বিসমার্ক নামে। ওকে, নেক্সট 23 দাগ, দারিদ্র্য সৃষ্টির অন্যতম বড় কারণটি হলো, কি কি দিয়েছে? পরিশ্রুত জল, বাসস্থান, স্বাস্থ্য পরিষেবার অভাব, খাদ্যের নিরাপত্তার অভাব, আর একটা জানতে চেয়েছে, তাই তো? দেখো, কর্মসংস্থানের অভাব, অতিরিক্ত অক্ষমতা, সামাজিক পরিবেশের অভাব, লিঙ্গ বৈষম্য।
অপশানগুলো দেখে মনে হচ্ছে যে চারটি অপশানই ঠিক হবে, তাই না? কিন্তু এখানে তাহলে এই চারটের মধ্যে আমরা কোনটা দেবো? আমরা দেবো অপশান সি। কেন অপশান সি দেবো? তার কারণ হচ্ছে বাকি যে কর্মসংস্থানের অভাব, অতিরিক্ত অক্ষমতা, লিঙ্গ বৈষম্য, এগুলো সমস্ত কিছুই এই সামাজিক পরিবেশের মধ্যে পড়ছে, তাই জন্যই আমরা কি দেবো? অপশান সি দেবো। ওকে, নেক্সট 24 দাগ, উদ্বাস্তু বন্ধু নামে পরিচিত শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। হ্যাঁ, কিছু কিছু জায়গায় তোমরা পাবে বিধানচন্দ্র রায়, কিন্তু রায়মার্টিনে দেওয়া রয়েছে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। এখন দেখো, এটা তো একজনের সম্পর্কে গুণগান করা হচ্ছে, তাই না? কেউ একে বলবে, কেউ ওকে বলবে, তাই জন্যই বইতে যেটা দেওয়া রয়েছে সেটাকেই আমরা সঠিক দেব। ওকে, নেক্সট 25 দাগ, স্বাধীন ভারতে ভাষার ভিত্তিতে গঠিত প্রথম রাজ্য অন্ধ্রপ্রদেশ, তাই না? যেটা গঠিত হয়েছিল 1953 সালের 1 অক্টোবর। আর সর্বশেষ রাষ্ট্র কোনটি, সরি সর্বশেষ রাজ্য কোনটি? সেটা হচ্ছে তেলেঙ্গানা, যেটা কবে হয়েছিল? 2014-তে, তাই না? নেক্সট 26 দাগ, স্বাধীনতার পূর্বে ভারতের সবচেয়ে বড় দেশীয় রাজ্য ছিল হায়দ্রাবাদ। 27 দাগ, ধর্মীয় সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে বিভক্ত হয়েছিল বাংলা এবং পাঞ্জাব, অপশন বি, তাই না? নেক্সট 28 দাগ, বেমানান খুঁজে বের করো। সীমান্ত commission, Dhar commission, JVP commission, Fazal Ali commission. এখানে প্রশ্নটাই গোলমাল করেছে, প্রশ্ন না দিয়ে সরাসরি কি করে দিয়েছে, উত্তর দিয়ে দিয়েছে, সরি অপশান দিয়ে দিয়েছে, দিয়ে শেষে ওই যে কারণের মধ্যে কি দিয়েছে, উত্তর দিয়ে দিয়েছে। এখানে প্রশ্নটাই গোলমাল করেছে, প্রথম কথা। এখানে আমি প্রশ্নটা বলে দিই, প্রশ্নটা হচ্ছে নিচের অপশানগুলোর মধ্যে কোনটি বা কোনগুলো ভাষাভিত্তিক প্রদেশ কমিশনের সঙ্গে বা ভাষাভিত্তিক রাজ্য গঠনের সঙ্গে সম্পর্কিত, দিয়ে এই অপশানগুলো হবে। ওকে, দেখো ভাষাভিত্তিক রাজ্য গঠনের সঙ্গে সম্পর্কিত ছিল ধর কমিশন, জেভিপি কমিশন বা জেভিপি কমিটি এবং ফজল আলী কমিশন। আর সীমান্ত কমিশন সীমান্ত নির্ধারণের সঙ্গে সংযুক্ত ছিল। যেহেতু বেমানান চেয়েছে তো আমরা কি দেব? সীমান্ত কমিশন, তাই না? এখানে দেখো সেই পুরোপুরি বইয়ের উত্তর তুলে দিয়েছে। এটা রায়মার্টিন থেকে সেই আমরা বলতে পারি গুগল স্ক্যানারে গেছে, ওখানে কপি পেস্ট করতে গিয়ে এইভাবে করে দিয়েছে। ওকে, যাই হোক, নেক্সট 29 দাগ, দল ব্যবস্থা অপরিহার্য গণতান্ত্রিক শাসন ব্যবস্থায়। নেক্সট 30 দাগ, রাজনৈতিক ক্ষেত্রে জনমত গঠনে সক্রিয় ভূমিকা পালন করে রাজনৈতিক দল। 31 দাগ, অস্থায়ী বহুদলীয় ব্যবস্থা দেখা যায়, এর সঠিক উত্তর হবে ফ্রান্সে। নেক্সট 32 দাগ, স্ট্যাসিস শব্দের অর্থ হচ্ছে বিরোধিতার মনোভাব। এই শব্দটাকেই অ্যাকচুয়ালি স্ট্যাসিওলজি শব্দটি এসছে। ওকে, নেক্সট 33 দাগ, শূন্যস্থান পূরণ। একটি জাতপাত ভিত্তিক রাজনৈতিক দল হলো শিবসেনা, অপশন বি। নেক্সট 34 দাগ, পররাষ্ট্রনীতির একটি আভ্যন্তরীণ নির্ধারক হচ্ছে ভৌগোলিক অবস্থান। নেক্সট 35 দাগ, ভারতের পররাষ্ট্রনীতি কোন জোটকে সমর্থন করেন? কি জোট নিরপেক্ষতাকে, তাই না?
তো অপশন বি। নেক্সট 36 দাগ, সার্কের রূপকার হচ্ছে বাংলাদেশের রাষ্ট্রপতি, তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আচ্ছা, সার্ক কবে গঠিত হয় সেটা তোমরা একটু কমেন্ট করে জানাও তো। ওকে, নেক্সট 37 দাগ, ভারতের পররাষ্ট্রনীতির একটি অভিনব বৈশিষ্ট্য হচ্ছে পঞ্চশীল নীতির অনুসরণ, তাই না? কোথাও কোথাও তোমরা দেখবে অপশানে রয়েছে জোট নিরপেক্ষতা, যখন জোট নিরপেক্ষতা অপশানে দেবে তখন দেখবে পঞ্চশীল নীতির অনুসরণ এই অপশানটা দিচ্ছে না। আমরা লেকচার ক্লাসে এটা বলেছিলাম, তাই না? নেক্সট 38 দাগ, বিদেশ নীতির একটি বৈশিষ্ট্য হচ্ছে স্বাধীন রাষ্ট্রের, নির্ভরশীল রাষ্ট্রের, আশ্রিত রাজ্যের, ঔপনিবেশিক রাষ্ট্রের। কিন্তু প্রশ্নটা একটু গোলমাল করেছে, এখানে বলা উচিত ছিল যে বিদেশ নীতি হচ্ছে ড্যাশের বৈশিষ্ট্য বা বিদেশ নীতি গ্রহণ করতে পারে বলে তারপরে অপশানগুলো দেওয়া উচিত ছিল, তাহলে যারা পরীক্ষা দেবে তাদের ক্ষেত্রে একটু বুঝতে সুবিধা হবে। ওকে, যাই হোক, আমরা বলে রাখি এই স্বাধীন রাষ্ট্রের জন্যই অ্যাকচুয়ালি এই বিদেশ নীতি, একটা স্বাধীন রাষ্ট্রই এই বিদেশ নীতি গ্রহণ করতে পারে, একটা পরাধীন রাষ্ট্র নিশ্চয়ই বিদেশ নীতি খাটাবে না, তাই না? তার কি দরকার, সে তো অন্যের অধীনে রয়েছে, হ্যাঁ কি না? যাই হোক, নেক্সট 39। আর হ্যাঁ, কোনো রাজ্যও নিশ্চয়ই বিদেশ নীতি খাটাতে চাইবে না, কেন্দ্র সরকার খাটাবে সবসময়, তাই না? নেক্সট 39, ভারতের পরমাণু নীতির মূল কথা হচ্ছে নো ফার্স্ট স্ট্রাইক, অর্থাৎ প্রথমে আঘাত করবো না, এরকম একটা ব্যাপার। নেক্সট 40 দাগ, আধুনিক ভারতের পররাষ্ট্রনীতির জনক কে? নেহেরু, তাই না? জওহরলাল নেহেরু। দেখো আধুনিক ভারত বলেছে মানে এমন নয় যে মোদিজি হবে, আধুনিক ভারত অনেক আগে শুরু হয়েছে, বর্তমানে নয়। ভারত স্বাধীন হয়েছে তখন থেকেই ভারত আধুনিক, ওকে, অর্থাৎ তার আগে থেকেও কিন্তু আমরা 1947 থেকে ধরবো। ওকে, যাই হোক, আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর হ্যাঁ, এখনও যদি পরিবারে যুক্ত না হয়ে থাকো সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও, আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুল।